আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ, আপনারা অবশ্যই অবগত আছেন সম্প্রতি একটি নির্দেশনা জারি হয়েছে যেখানে উপবৃত্তির বাউন্স ব্যাক সংক্রান্ত তথ্য নিয়ে একটি চিঠি এসেছে। তো কিভাবে এই বাউন্স ব্যাকের তথ্যটি আপডেট করে নেবেন সেটি দেখানোর জন্য আজকের ভিডিও। চলুন আমরা আমাদের যে কোনো একটু ব্রাউজারে চলে যাই উপবৃত্তির পোর্টালে প্রবেশ করার জন্য। এবার এখান থেকে অ্যাড্রেস বারে আমাদের উপবৃত্তির যে সার্ভার রয়েছে সেই সেই সার্ভারের অ্যাড্রেসটি আমরা লিখব। আপনারা জানেন সার্ভারের অ্যাড্রেস হচ্ছে P E S P dot finance dot gov dot B D. এটি লিখে কিবোর্ড থেকে এন্টার প্রেস করব। এবার এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড এবং যে ক্যাপচাটি রয়েছে এই ক্যাপচাটি এখানে লিখে যথারীতি লগ ইন করে আমরা এখান থেকে প্রবেশ করতে পারবো আমাদের উপবৃত্তির পোর্টালে। তো আমি চলে যাচ্ছি আমাদের উপবৃত্তির পোর্টালে। এবার লগ ইন করছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা একটি উপবৃত্তির পোর্টালে প্রবেশ করেছি যে কোনো একটি বিদ্যালয়ের। এখন আমাদের যে কাজটি করণীয় তার আগে আরেকটু বিষয় বলে নিচ্ছি। বাউন্স ব্যাক, বাউন্স ব্যাক বিষয়টি কি আসলে আপনারা যারা জানেন তাদের ব্যতীত অন্যদের অবগতির জন্য বলছি। বাউন্স ব্যাক হচ্ছে যে কোনো কারণে যদি আইব্যাস আপনাদের শিক্ষার্থীর টাকা পেমেন্ট করতে না পারে বা আপনাদের মোবাইলে যদি না এসে থাকে, সেক্ষেত্রে সে টাকাটি আমাদের যে আইব্যাস সার্ভার রয়েছে সেই আইব্যাস সার্ভারে টাকাটি রিটার্ন চলে যায়। এটিকেই বাউন্স ব্যাক বলা হচ্ছে। এবং এই বাউন্স ব্যাকের টাকা আবার যার যার অ্যাকাউন্টে পুনরায় দেওয়ার জন্য এই কাজটি করা হচ্ছে। তো আমরা এই বাউন্স ব্যাক কোন কোন শিক্ষার্থীর টাকা ফেরত এসেছে সেটি আমরা দেখার জন্য এখান থেকে পে রোল এই অপশনে চলে যাব। এবার এখান থেকে ব্লকড অ্যান্ড বাউন্সড ইএফটি এই যে নতুন একটি অপশন রয়েছে সেই অপশনে আমরা প্রবেশ করব। এবার এখান থেকে অর্থ বছর সিলেক্ট করতে হবে, অর্থাৎ কোন অর্থ বছরের বাউন্স ব্যাকের টাকা আমরা দেখতে চাচ্ছি সেটি এখানে শো করবে। আমরা এখানে অর্থ বছরে ক্লিক করছি। এখানে লক্ষ্য করুন তিনটি অর্থ বছর এখানে দেখাচ্ছে। তার মধ্যে সম্প্রতি দু হাজার তেইশ চব্বিশ যে সালটি গিয়েছে দু হাজার তেইশ চব্বিশের যদি বাউন্স ব্যাকের টাকা দেখতে চাই সেক্ষেত্রে এখানে দেখা যাবে। তবে আপনাদের জন্য বলে দিচ্ছি যে দুই হাজার তেইশ চব্বিশ যে অর্থ বছর চলছে সে তেইশ চব্বিশ অর্থ বছরের বাউন্স ব্যাকের টাকা এখনও পাঠানো হয়নি, হয়তোবা এটি পরবর্তীতে পাঠানো হবে। এখন শুধুমাত্র দু হাজার বাইশ তেইশ যে অর্থ বছর ছিল সে দু হাজার বাইশ তেইশ অর্থ বছরের বাউন্স ব্যাককৃত টাকা দেওয়ার জন্য এই পোর্টাল ওপেন করা হয়েছে। তো আমরা এখান থেকে দু হাজার বাইশ তেইশ অর্থ বছর সিলেক্ট করব। এখান থেকে পেমেন্ট চক্র বা অন্য কিছু সিলেক্ট করার দরকার নেই, শুধু এখানে যে খুঁজুন অপশন রয়েছে সেই খুঁজুন অপশনে আমরা ক্লিক করব। দেখুন এই বিদ্যালয়ের জন্য এই শুধুমাত্র তিনটি শিক্ষার্থী দেখা যাচ্ছে। এই তিনজন শিক্ষার্থী টাকা বাউন্স ব্যাক চলে এসেছে। এখানে দেখাচ্ছে আইবাস return edited, আইবাস return, আইবাস return. তো এখানে যে লেখাটাই থাকুক না কেন আমাদের এটা নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই, আমরা এখান থেকে সংশোধন করে দেব। তো যে কারণে বাউন্স ব্যাক আসে, তো হতে পারে এ এমনও হতে পারে যে শিক্ষার্থীর যে ফোন নম্বর দেওয়া হয়েছিল সে ফোন নম্বরে নগদ অ্যাকাউন্ট খোলা ছিল না। তো যদি নগদ অ্যাকাউন্ট খোলা না থাকে সেক্ষেত্রে টাকা দেওয়ার কোনো অপশন ছিল না তাদের হাতে, এজন্য তাদের সেই টাকাটি বাউন্স ব্যাক এসেছে। এবার এখান থেকে ওই নাম্বারে নগদ অ্যাকাউন্ট খুলে তারপর এখানে এডিটের মাধ্যমে নাম্বার যদি সংশোধন করার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনি সংশোধন করতেও পারবেন, অথবা যদি এটি নগদ নাম্বার খোলা হয়ে থাকে ওই নাম্বারে সেক্ষেত্রে এখান থেকে এডিট করে সেভ করে দিলেই হয়ে যাবে। আরেকটি বিষয় লক্ষণীয়, এখানে আমি দেখতে পাচ্ছি দুটি নম্বর রয়েছে। এখানে এই যে দুটি রয়েছে, এখানে দেখা যাচ্ছে যে বিকাশ রয়েছে, অর্থাৎ এর আগে বিকাশের মাধ্যমে টাকা প্রদান করেছিল, এখন যেহেতু আর বিকাশের মাধ্যমে টাকা প্রদান করা হচ্ছে না, শুধুমাত্র নগদের মাধ্যমে টাকা প্রদান করা হচ্ছে, সেক্ষেত্রে এখানে এই যে বাউন্স ব্যাকের টাকাটি এজন্যই মূলত টাকাটি বাউন্স ব্যাক এসেছে। তো এক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে এই যে বিকাশ লেখা রয়েছে এখান থেকে আমরা পরিবর্তন করে নগদ করে দেব, তাহলে এই টাকাটি পেয়ে যাবে। তো কিভাবে কাজটি আমরা করব সেটি দেখাচ্ছি। তো যেটি পরিবর্তন করব তার সামনে যে পেন্সিল যে আইকনটি রয়েছে এই পেন্সিল আইকনের উপরে ক্লিক করতে হবে। এবার এখান থেকে মোবাইল ব্যাংকিং রয়েছে, আমরা এখান থেকে শুধুমাত্র ক্লিক করে নগদ এই অপশনটি সিলেক্ট করে দেব। যদি আপনার ফোন নম্বর পরিবর্তন করার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে এখানে আপনি ক্লিক করে ফোন নম্বরটি পরিবর্তন করেও দিতে পারবেন। তো যাই হোক, এবার আমরা নিচে এখানে সংরক্ষণ অপশন চলে যাব, সংরক্ষণ দিয়ে দিলাম। অন্য একটি করে দেখাচ্ছি আমি। এখানেও একটি নাম্বার আমি দেখতে পাচ্ছি যে বিকাশ রয়েছে, আমি এখানে পরিবর্তন করে দেব। এবার এখান থেকে নগদ সংরক্ষণ অপশনে ক্লিক করব, চলে গেছে।
সাকসেসফুলি হয়েছে। তো দেখুন, এখানে যে নম্বরগুলো আমরা সংশোধন করেছি সেগুলো কিন্তু এখানে এডিটেড দেখাচ্ছে, তার মানে এটি সম্পন্ন হয়ে গিয়েছে। এখন এক্ষেত্রে আমাদেরকে আর কোনো কিছুই করতে হবে না, এটুকুই মূলত আমাদের কাজ। পরবর্তীতে অতি শীঘ্রই এই টাকাগুলো এই যে বেনিফিশিয়ারি যে ফোন নম্বর রয়েছে সেই বেনিফিশিয়ারি ফোন নম্বরে চলে যাবে। তো এই কাজগুলো আপনারা আশা করি খুব দ্রুত করে ফেলবেন, যেহেতু তিন দিনের মতো সময় দিয়েছে, হয়তোবা সময় নাও বাড়তে পারে। তো যাই হোক, অ- অতিরিক্ত সময়ের জন্য বসে না থেকে খুব দ্রুত এখন করে ফেললেই হয়। এখন সার্ভার কিন্তু খুব ইজি রয়েছে, আপনারা সহজেই কাজগুলো করে নিতে পারেন। ধন্যবাদ।